দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা রয়েছি টিউন হাট স্টুডিওতে, দেশের অন্যতম ইসলামী সঙ্গীত স্টুডিও। এখন আমরা কথা বলবো দেশের অন্যতম জনপ্রিয় কম্পোজার জয়নাল আবেদিন একাত্তর সাথে।
আপনি তো জানেন বাড়িওয়ালা গান থেকে শুরু করে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ধারাবাহিক চলছে। তেমনই আপনার হলিটিউন আমার হাতে গড়া ছিল এবং হলিটিউনের বেশ কিছু গজল কাজ করছে। জীবনে হিট গজলগুলোই ম্যাক্সিমাম গজলের কাজ হচ্ছে আমার বাংলাদেশের ইসলামিক অঙ্গনের, এবং ইসলামিক অঙ্গনটা অঙ্গনের যে ডিজিটাল সাউন্ড সেটা কিন্তু আমার মাধ্যমে শুরু হয়। রবিউল আওয়াল উপলক্ষে আমাদের টিউনাট ইউটিউব চ্যানেলে বেশ কিছু কাজ গিয়েছে, তার মধ্যে অনেকগুলো কাজ পেন্ডিং আছে। এর মধ্যে আমাদের সম্মানিত আলোচক মাদানী হুজুর শাহ মাখদুম আল মাদানী ভাই, ওনার বেশ কিছু গানের কাজ চলছে। ইভেন তো আপনি দেখতে পাচ্ছেন বাইরে ওনার শুটিং চলছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ইসলামিক অঙ্গনে আরও বেশ কিছু কাজ করে যেতে পারি এবং দিনের খেদমত করতে পারি।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি টিউন হাট স্টুডিওতে, আর আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন টিউন হাট স্টুডিওর কর্ণধার সাইমল হাসান। আমরা তার কাছ থেকেই জানবো এই টিউন হাট স্টুডিও সম্বন্ধে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে জানতে চাচ্ছি যে আজকে হাঁটি হাঁটি পা পা করে টিউন হাট এত দূর এসেছে, কত বছর হলো টিউন হাটের?
টিউনহাটের যাত্রা শুরু হয় দুই হাজার সতেরো সালে। তো এ এ পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় আট বছর রানিং।
তো টিউন হাটে কি কি জনপ্রিয় গান আছে?
আমাদের জনপ্রিয় গানের প্রথমেই হচ্ছে আমাদের ওগো মা শিরোনামে একটি গান, আমার লেখা সুর করা, আমাদের সাদমান সাকিব গেয়েছে। এরপরে ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, ওটাও আমার লেখা সুর করা।
অত্যন্ত জনপ্রিয়।
হ্যাঁ, এরপরে আছে আপনার এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এরপরে আপনার বৃদ্ধাশ্রম শিরোনামে একটি গজল। তো মোটামুটি এই গজলগুলোই আমাদের এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। মোটামুটি আপনার শত মিলিয়ন ক্রস করছে বলা যায় এগুলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে শত মিলিয়ন খরচ করা আসলে বেশ কিছু গান আপনার এখানে রয়েছে। আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে কত ফ্যান ফলোয়ার রয়েছে?
আমাদের ইউটিউবে এই মুহূর্তে আছে আপনার সাতাশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, আর ফেসবুকে আমাদের চার লক্ষ, প্রায় পাঁচ লক্ষর কাছাকাছি ফলোয়ার আছে আমাদের।
এখানে আর কি একটু পিছনে শুধু ওই যে আপনার এই
বাকি আমাদের ফেসবুকে পেজগুলো, অনেকগুলো পেজ আগে নষ্ট হয়ে গিয়েছে, সেগুলোর জন্য আসলে আমরা ফেসবুকটা তো এরকম অ্যাক্টিভলি কাজ করতে পারছি না, আমরা ইউটিউবে মূলত কাজ করি বেশি।
এখানে আর কি একটু পিছনে শুধু ওই যে আপনার এই।
ইসলামী অঙ্গন নিয়ে আপনার আর কি কি কাজ করার ইচ্ছা আছে, বা আর পাশাপাশি কি কি করছেন? আপনারা এখানে রেকর্ডিং করছেন, আপনারা এখানে শুটিং করছেন, অডিও ভিডিও টোটাল কাজ করছেন, পাশাপাশি আর কি করছেন আপনারা?
আমরা এখানে আমাদের কোরআন তেলাওয়াত আমরা প্রচার করছি। আমাদের এখানে হেফজ বিভাগ আছে, যেখানে বাচ্চারা কোরআন শিখতে পারছে। বিশেষ করে যাদের মেধা ভালো, কণ্ঠ ভালো, তাদের তাদেরকে বিশেষ করে কোরআন শেখার জন্য আমাদের একটা পাঠ আছে, যেখানে আলাদা শিক্ষক দ্বারা আমরা কোরআন শেখাই। পাশাপাশি ইসলামী সঙ্গীত আমরা নিয়মিত প্র্যাকটিস করাই। প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে আলাদা আলাদা শিক্ষকের মাধ্যমে ইসলামী সঙ্গীত শেখার ব্যবস্থা আছে।
এরপরে আমাদের যারা এখানে শিল্পী আছে শিল্পী আছে তারা আসলে আবাসিক আবাসিকভাবে তারা এখানে থাকার ব্যবস্থা আছে তাদের জন্য। এরপরে আমরা ডে বাই ডে এটাকে আরও উন্নত করার চেষ্টা করছি। আমাদের শিল্পীদের কর্মসংস্থান কিভাবে করা যায়, আমাদের এখানে যারা কাজ করছে তাদের সঠিক পারিশ্রমিক দেওয়া, এই নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম দিন দিন চলছে।
দর্শকরা সামনে আরো ভালো কি কি কাজ আশা করছে টিউনহাটের কাছ থেকে?
আমরা তো আসলে প্রত্যেক সপ্তাহেই একটা করে নাশিদ রিলিজ করি। স্পেশালি আমাদের কাছে প্রত্যেকটা নাশিদই স্পেশাল। আমাদের যেটা প্রথম হচ্ছে আমাদের পছন্দ না হলে আমরা দর্শকদের জন্য এটা তৈরি করি না। তো প্রথম হচ্ছে আমরা আগে দেখি যে এটা আমাদের পছন্দ হয় কিনা। আমাদের যখন একাধিকবার শোনার পরেও যখন মনে হয় যে না এটা আমরা তৈরি করতে পারি, এরপর গিয়ে আমরা একটা নাশিদে হাত দিই। এমনকি একটা নাশিদের পিছনে কোনো কোনো সময় যে আমরা এক মাস, দেড় মাস, দুই মাস, কোনো কোনো নাশিদ আছে যে এক বছর আগে রেকর্ড হয়ে আছে, এখনো ওইটা আমরা কমপ্লিট করতে পারি না।
শুট করা হয়নি।
মানে একটা নাশিদ তৈরির পিছনে আমরা অনেক সময় ব্যয় করি।
দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
দর্শকদের কাছে আমরা দর্শকদের কাছে আমি দোয়া চাই, আমার টিমের জন্য দোয়া চাই যে আপনাদের ভালোবাসা ছাড়া আমরা আসলে সামনে এগিয়ে যেতে পারবো না। আপনাদের কাছে সবসময় ভালোবাসা চাই, দোয়া চাই, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, পরামর্শ দিবেন, আমাদের ভুল থাকলে ধরিয়ে দিবেন।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे, हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি টিউনহাট স্টুডিওতে, আর এসেই পেয়ে গেলাম আমার খুব প্রিয় একজন মানুষ, এদেশের তরুণদের ভালোবাসার মানুষ এবং তরুণ প্রজন্মের একজন জনপ্রিয় বক্তা এবং তার অসাধারণ গায়কী, যা মুগ্ধ করে আমাদের গোটা বাংলাদেশকে। ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত ভালোবাসি তাকে। তিনি হলেন পীরে কামেল হযরত মাওলানা makhdum shah al madani হুজুর। বুঝতেই পারছেন যে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন, আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না, খুবই জনপ্রিয় একজন মানুষ আর অত্যন্ত ভালো মনের একজন মানুষ। যতবারই দেখা হয় আসলে বুকে জড়িয়ে নেয়। আজকে আমরা তাকে পেয়ে গেছি টিউনহাট স্টুডিওতে, জানবো তার কাছ থেকে কি করছেন তিনি এখানে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখতে পাচ্ছি চমৎকার একটি শুটিং সেটে আপনার সাথে যে দেখা হয়ে যাবে কল্পনা করতে পারে।
আলহামদুলিল্লাহ,
কিসের শুটিং চলছে যদি আমাদের একটু বলেন।
আলহামদুলিল্লাহ। এটা অ্যাকচুয়ালি আমাদের পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন একটা বিশেষ একটি কালামের উদ্দেশ্যে আর কি আমাদের শুটিং করা, একটা স্পেশালভাবে। এটা অ্যাকচুয়ালি কোরআনে পাকে এসেছে, কুল বিফাদিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বে করিম বলেছে আমার ফজল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করো। তো আমরা ফজলটা যেভাবে খুশি উদযাপন করি লাইলাতুল কদরে নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, আর রহমত মানে রাহমাতুল্লিল আলামিন, আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি, তেনাকে পেয়ে আমরা খুশি উদযাপন করি। তো সেই উপলক্ষে জশ্নে জুলুস হয়, মিছিল হয়, শরীয়ত সম্মতভাবে যতটুকু আমাদের শেখানো হয়েছে, যতটুকু ইমামগণরা আমাদেরকে দায়বদ্ধতার মধ্যে রেখেছেন। আর দ্বিতীয়ত হলো আমি গুনাহগার সবসময় চেষ্টা করি দুই একটা কালাম মানুষকে উপহার দেওয়ার জন্য, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দেওয়ার জন্য, সবাই শুনে পছন্দ করেন, এই আর কি।
করার জন্য। আসলে আপনার বয়ান যে আমরা আসলে মুগ্ধ হয়ে শুনি এবং আপনার ইসলামিক যে কালামগুলো আমরা তার চেয়ে বেশি মুগ্ধ হয়ে শুনি।
জি জি
যে কালামটি আজকে করছেন, যদি দুইটি লাইন দর্শকদের উদ্দেশ্যে যদি আজকে একটু গেয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাকচুয়ালি এটা উর্দু কালাম, মানে উর্দু একটা মেশআপ কালাম, কয়েকটা কালামের সমন্বয়ে একটা একটা একটি নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে থাকি। তো আমি এটা একটা হয়তো ছোট একটা একটা কালাম পড়তে পারি। अनु का निराला ज़ीशान आया, वो सारे रसूलों का सुल्तान आया। रे कज गुलाबो अरे बादशाह निगाहें झुकाओ, हुजूर आ गए हैं।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ।
সবাই ভালো থাকবেন, makhdum shah al madani হুজুরের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি এগিয়ে যাক টিউনহাট, এগিয়ে যাক সাইমাল হাসান একাত্ম, সবাই মিলে এই যে চমৎকার একটি টিম, আসলে আমরা সেটাই কিন্তু আজকে দেখতে পেলাম টিউনহাট স্টুডিওতে এসে। হয়তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো জায়গায়, হয়তো অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যাবার আগে আরও একটি কথা আপনাদেরকে আমরা সবসময় বলার চেষ্টা করি, একুশের আগে স্মার্টফোন নয়, আমার সোনার বাংলা আমরাই করবো জয়। চারিদিকে ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।